হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অঙ্কিতা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি রেসিপিটা তোমাদেরও খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো মেটে দিয়ে কাবলি চানার তরকারি। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে দু থেকে তিন মিনিটের মতন তেলটা ভালো করে গরম করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে গোটা গোটা পেঁয়াজই আমি মাঝখান থেকে একটুখানি করে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা কুয়া রসুন, দিয়ে দিয়েছি দু টুকরো আদা, দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো ছোটো সাইজের টমেটো, গোটা গরম মশলা। সব কিছুই কিন্তু আমি গোটা গোটা দিয়েছি, কিছু কেটে বা থেতো করে কিন্তু আমি দিইনি। একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি লো ফ্লেমে করে। ঢাকা দিয়ে এই জন্য ভাজছি, গোটা গোটা সব কিছু যেহেতু রয়েছে ভীষণভাবে ফাটছিল, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে খুব হালকাভাবে ভেজে নেব। আমি ভেজে নিচ্ছি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতন। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যতবারই ভাজবো। ভেজে নেওয়ার পরে দেখুন আমার হালকা মতন একটু ভাজা হয়ে এসছে, আমি কিন্তু পুরোপুরি ভাজিনি। এবার আমি একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। ভাজা মশলাগুলো সব তুলে নেবার পরে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু পেস্টটা বানানোর সময় এক্সট্রা আলাদাভাবে জল দিইনি। এটা কিন্তু টমেটোর যে রসটা ছিল, পেঁয়াজের যে রসটা থাকে, তার মধ্যেই কিন্তু আমার খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছিলো। তোমাদের যদি একটু জল লাগে তাহলে তোমরা জল দিয়েও পেস্টটা বানিয়ে নিতে পারো। আমি যে মশলাটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। আর যে মশলাটা আমি ভেজে একটু আগেই বানিয়ে রেখেছিলাম মিক্সারে, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেলে একদম লো ফ্লেমে ভালো করে নাড়াচাড় করে কিন্তু আমি ভেজে নেব। মশলাটা যেহেতু বাটা আছে পুরোপুরি, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, তা না হলে কিন্তু চট করে মশলাটা পুড়ে বা লেগে যেতে পারে। আর তোমরা সবাই জানো মশলা পুড়ে বা লেগে গেলে রান্নার টেস্টটা একদমই বাজে হয়ে যায়। তাই খুব সাবধানে মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে রেখে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু কম দিয়েছি, যারা ঝাল খাও তারা পরিমাণটা লঙ্কার গুঁড়োর বাড়িয়ে নেবে।
কিছুক্ষণ কষিয়ে নেবার পরে সব মশলা এবার আমি দিয়ে দিচ্ছি মেটে। আমি এখানে মেটে নিয়েছি দুশো গ্রাম। দুশো গ্রাম মেটে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন যে মশলাটা আমি কষিয়েছি তার মধ্যেই কিন্তু মেটেটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো নাড়চাড় করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। কষানোর সময় ভালো করে নাড়চাড় করে কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি কাবলি চানা, আলু। কাবলি চানাটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আলুটাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে কাবলি চানা আর আলুটাকে আমি একটা সিটি দিয়ে কুকারে নাবিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। একটা সিটি দিলেই হবে, বেশি সিটি দিলে কিন্তু কাবলি যে চানাটা আছে সেটা বা আলুটা গলে যেতে পারে, তার জন্য চেষ্টা করবেন একটা সিটি দেওয়ার। আমি এখানে একটা সিটি দিয়ে দিয়েছি। সব মশলার মধ্যে দিয়ে কাবলি চানা, আলু সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব সাত থেকে আট মিনিটের মতন। কষিয়ে নেবার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে নর্মাল জল ব্যবহার করিনি, আমি একটু জলটাকে গরম করে নিয়েছিলাম। জলটা দেবার পরে একটু নাড়চাড় করে ঢাকা দিয়ে রেখে দেবো সাত থেকে আট মিনিটের মতন। একদম মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। আট থেকে সাত মিনিট পরে ঢাকাটা সরিয়ে আবার একটু নাড়চাড় করে নিচ্ছি। হ্যাঁ, রান্নাটা প্রায় হয়ে এসছে, কিন্তু আমি এতটা গ্রেভি বা এতটা ঝোল রাখতে চাইছি না, আমি ঝোলটা একটু গ্রেভি গ্রেভি রাখতে চাইছি। তাই আবারও ভালো করে নাড়চাড় করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সাত থেকে আট মিনিটের মতন। সাত থেকে আট মিনিটের পর আবারও আমি ঢাকাটা সরিয়ে নেব। ঢাকাটা সরিয়ে নেবার পরে দেখুন একদম রেডি হয়ে গেছে মেটে দিয়ে কাবলি চানার তরকারি। আমার তো ভীষণই পছন্দের একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এখন আমার বরমশাইকে এই রেসিপিটা আমি ট্রাই করতে দেব। চলো দেখিনি ও কি বলছে। যারা চ্যানেলে নতুন আছো বা এখনও পর্যন্ত যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমার বড়মশাই তো খেয়ে বলছে ভীষণই ভালো হয়েছে, ও খুব খুশি হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye. আজ তাহলে আসছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।